অনেকেই আছেন খাবারের পর একটি পান মুখে গুঁজে না দিলেই যেন খাবারের পরিতৃপ্তিটাই আসে না। আমরা খুব আনন্দের সাথে সুপারি, চুন, খয়ের, জর্দা দিয়ে পান বানিয়ে খাই, কিন্তু আমরা কি কখনো এসব উপাদানের উপকারিতা বা অপকারিতা সম্পর্কে জেনেছি? আসুন আজ জেনে নিই। এসব জানার পর আপনার নিজেই সিদ্ধান্ত নেবেন আপনি পান খাবেন নাকি ছাড়বেন। প্রথমে সুপারির গুণাগুণ সম্পর্কে জেনে নিই। প্রতি 100 গ্রাম সুপারিতে আছে 289 ক্যালোরি। তবে আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা এজেন্সির মতে সুপারি এক ধরনের কার্সিনোজিন, সোজা বাংলায় হচ্ছে বিষ, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুপারি সহ পান খেলে মুখে ক্যান্সার হতে পারে। চুন, সরাসরি পানের সাথে চুন খেলে আলসারের মতো সমস্যা হতে পারে। ওরাল ক্যান্সার, কিডনি ইনজুরি, কিডনিতে পাথর এবং হাঁপানির কারণও হতে পারে। চুন হলো ক্ষার, এটি সরাসরি পানির সঙ্গে খাওয়া ঠিক নয়। তবে আপনি জানলে অবাক হবেন, গমের দানার সমান চুনে 500 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম থাকে। তবে এটি খাওয়ার নিয়ম ভিন্ন। জর্দা, তামাক পাতা থেকে তৈরি হয় জর্দা। তামাকে 28টি ক্যান্সারের উপাদান রয়েছে। এতে ধোঁয়াযুক্ত তামাকের চেয়ে নিকোটিনের পরিমাণ 3-4 গুণ বেশি থাকে। কাজেই জর্দার ক্ষতি সিগারেটের চেয়ে অনেক বেশি পরিমাণ। খয়ের মিশ্রিত পান ফুসফুসে ইনফেকশন ঘটায়। খয়ের অত্যাধিক ব্যবহারে লিভার ইনজুরি করতে পারে, এতে শরীরের রক্তচাপও কমে যেতে পারে। পান পাতা প্রাকৃতিকভাবে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এই স্বাস্থ্যকর পাতাগুলো vitamin C, vitamin A, iron এবং ক্যালসিয়ামে ভরপুর। রক্তচাপ নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এক্ষেত্রে পান পাতার কিছুটা উপকারী দিক থাকলেও তা চুন, জর্দা এবং সুপারির সাথে মিশিয়ে খাওয়ার কারণে উপকার তো হয় না, বরং ভবিষ্যতে ভয়ঙ্কর সব রোগের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে আপনি মাঝের মধ্যে পান পাতার সাথে গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ মিশিয়ে খেতে পারেন, যা কাশি উপশম করে। সর্দি কাশি হলে পান পাতার রসের সাথে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। খালি পেটে পান খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে, গ্যাস্ট্রিক বেড়ে যায়। অতিমাত্রায় চুন মিশ্রিত পান দাঁত ক্ষয় করে। পানের সঙ্গে বেশি সুপারি খেলে মুখ ও চোখের সমস্যা দেখা দেয়। পান শিশু ও গর্ভবতী নারীদের জন্য ক্ষতিকর। তাই বলতে পারি যে পান খাওয়ার উপকারের চেয়ে অপকারের পরিমাণটাই বেশি। তাই অবশ্যই আমাদের প্রত্যেকেরই এটি বর্জন করা প্রয়োজন। তাহলেই আমরা স্বাস্থ্যকর জীবন উপভোগ করতে পারব।